বহুল আলোচিত প্রত্যাশিত ত্রয়োদশ সংসদ উপলক্ষে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি ভোটের তারিখ ঘোষণা করায় সিসিকে স্বাগত জানিয়ে বৃহস্পতিবার রাত আটটার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌমুহনী শহর শাখার উদ্যোগে জেলার প্রধান বাণিজ্যিক শহর চৌমুহনীর হোসেন মার্কেটের সামনে থেকে একটি আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি চৌমুহনীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে পূর্ববাজার হোয়াইট হাউসের সামনে গিয়ে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়ে ও নোয়াখালী তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা বোরহান উদ্দিনকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে মিছিলের সমাপ্তি ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নোয়াখালী জেলার সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক নাসিমুল গনি চৌধুরীর মহল, চৌমুহনী শহর জামায়াতের আমির জসিমউদ্দিন, সেক্রেটারি অ্যাডভোকেট মিজানুর রহমান, সহ সেক্রেটারি সাংবাদিক নুরুদ্দিন, সমাজ কল্যাণ সম্পাদক মোফাক্কের হোসাইন নাসিম, অর্থ সম্পাদক আমির হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অলিউল্লাহ ইয়াসিন, পেশাজীবী ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ নুরুল হোসাইন সহ শহরের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মানুষ আর কোন মানুষকে হত্যার মতো নৃশংস কাণ্ড দেখতে চায় না। মানুষ জবর দখল দেখতে চায় না। এদেশের মানুষ চায় শান্তি প্রিয় একটি দেশ। সেই দেশ আগামী নির্বাচনে জনগণ পাল্লা মার্কায় ভোট দিয়ে শান্তি, শৃঙ্খলা এবং সভ্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে এদেশের গণমানুষকে পাল্লা মার্কায় ভোট দিয়ে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠিত করার মাধ্যমে এই দেশে হত্যা, নির্যাতন এবং সকল রকমের অন্যায়, চাঁদাবাজি রোধ করে সুন্দর একটি ইসলামী সমাজ আমরা গড়ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
Report Mohammad Sumon Bhuiyan, N N T V, Noakhali.